সন্দীপ লামিচানেকে মারা সাব্বির রহমানের ওই ছক্কাটা দেখেছেন? ওই ছক্কাটাই মূলত রাজশাহী ওয়ারিয়র্সকে ম্যাচ থেকে একদম ছিটকে দিয়েছে। এটাই Sabbir Rahman. Man of the match Imad Wasim হলেও আমার চোখে সেরা সাব্বিরই, কারণ ওই সময় যে প্রেশার সিচুয়েশনে ছিল ঢাকা, সেই প্রেশার সিচুয়েশন থেকে ঢাকাকে বের করেছেন কিন্তু সাব্বির রহমানই। কিছু ছোট ছোট ঘটনা যেটা হয়তো মাঠে দেখা যায় না, সেই সব ঘটনা আমি আপনাদেরকে বলি। ছোট্ট একটা ঘটনা, যখন শামীম পাটোয়ারি একটা বাউন্ডারি মারলেন তখন তো খুব স্বাভাবিকভাবে ক্যামেরাটা শামীম পাটোয়ারির দিকেই ধরা ছিল, কিন্তু নন স্ট্রাইকে থাকা সাব্বির রহমান তখন উদযাপন করছিলেন। এটাই আসলে সাব্বির রহমান। সাব্বির রহমান আসলে সবসময় দলের জন্য খেলেন। যখন ব্যাটিং করেন তখন স্কোরবোর্ডটার দিকে তাকান না, যখন ব্যাটিং করেন তখন সাব্বির রহমানরা দলের কথাই ভাবেন। উইনিং রানটা যখন সাব্বিরের ব্যাট থেকে আসে তখন সৃষ্টিকর্তা যেন তার পাওনাটাই তাকে বুঝিয়ে দেন। সাব্বির আসলে কতটা পরিশ্রম করেছেন গেল কয়েকদিনে, নিজে নিজের বিভাগ রাজশাহীতে একা একা অনুশীলন করেছেন। আমি মজা করে একদিন বলছিলাম যে সাব্বির ভাই, আপনি তো দেখলাম যে একা একা অনুশীলন করতেছেন, তো ভাই কে যে ভিডিও করে ছেড়ে দিছে আমি আসলে জানি না। এই সাব্বির রহমান আসলে ওই যে মিরপুরে এসে ব্যাটিং করা, মিরপুরে এসে ক্যামেরার সামনে নকিং করা, সেসবের এখন আর ধার ধারেন না। তিনি ছুটি পেলে রাজশাহী চলে যান, রাজশাহীতে গিয়ে অনুশীলন করেন। মাঠে এসে কখনো পারফর্ম করতে পারেন, কখনো পারবেন না, কিন্তু ইন্টেন্টটা থাকে পরিষ্কার। ক্রিকেটার সবসময় বলেন প্রসেসটা ইম্পর্টেন্ট, সেই প্রসেসটা সাব্বির ঠিক রাখেন। এমন ক্রিকেটার, এমন ক্লিন হিটার বাংলাদেশের ইতিহাসে বিরল ছিল এবং সাব্বির যে কজন আছেন তাদেরই একজন, সেটা নিয়ে কোনো সন্দেহ নাই। তবে সাব্বির রহমানকে হয়তো অনেকের পছন্দ না, নয়তো এত কিছুর পরেও অনেকে সুযোগ পাচ্ছেন, আসছেন, যাচ্ছেন, খেলছেন, রান করছেন, রান করছেন না। সাব্বিরকে ঠিকই একটা সুযোগ বোধ হয় দেওয়াই যেত। সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ, ফিনিশিং রোলে বাংলাদেশের এখনো ধুঁকতে হচ্ছে, সমস্যা আছে। যারা আছেন তাদের প্রায় কেউই ফর্মে নাই। সেই জায়গাটা কি সাব্বির একটা সুযোগ ডিজার্ভ করেন না? বিপিএল এর মাঝপথে হয়তোবা টি টোয়েন্টি বিশ্বকাপের দলটা ঘোষণা করা হবে এবং তার আগে ক্যাপ্টেন বা কোচের থেকে যতটুকু আভাস পাওয়া গেছে যে টি টোয়েন্টি এই বিপিএল এর পারফরমেন্সটাই টি টোয়েন্টি বিশ্বকাপের দল ঘোষণায় একটু হলেও সাহায্য, অর্থাৎ কেউ যদি অতি মানবীয় পারফরমেন্স করে বা খুব ভালো করে তবে তাকে দলে অন্তর্ভুক্ত করা হতে পারে, সেটা যে কেউ হতে পারে, অর্থাৎ কারো জায়গায় ফিক্স না। সাব্বির আজকে যেরকম খেললেন, আর দুইটা ইনিংস যদি সাব্বির রহমান খেলতে পারেন তাহলে কি এই সাব্বিরকে বাদ দেওয়া যাবে? দশ বলে সাব্বির আজকে একুশ রান করেছেন, দুইশো দশ স্ট্রাইক রেট। স্ট্রাইক রেট গুরুত্বপূর্ণ না। এমন একটা সিচুয়েশন যখন ম্যাচ থেকে ঢাকা ছিটকেই যাচ্ছিল, লো স্কোরিং একটা ম্যাচ, সেখানে সাব্বির যেন নাবিক হয়ে তাদের জয়ের জাহাজটা তরিতে ঠেকিয়েছেন, প্রেশার থেকে একদম সহজভাবে ম্যাচটা জিতে বের করে নিয়ে এসেছেন। এমন খুব কম দেখা যায় বাংলাদেশের বেলায়। লামিচানের ওই ছক্কাটা, কত উপরে উঠেছিল, বাংলাদেশের কতজন ক্রিকেটারের কবজিতে এমন জোর আছে আমি আসলে জানি না। এখানে আসলে সাব্বির রহমান স্পেশাল এবং আজকে আলোচনা পুরোটাই সাব্বির রহমানকে নিয়ে। ঢাকা জিতেছে, তবে জয়ের উদযাপন কিন্তু আজকে ঢাকা করেনি, সেটা তারা করবেও না, কারণ তাদের কোচ আমাদের সবার শ্রদ্ধেয় মাহবুব আলী জ্যাকি স্যার আজকে মারা গিয়েছেন অনুশীলনের আগে। সবারই মন খারাপ ছিল, সাব্বিরদেরও মন খারাপ ছিল, তারা সবাই জানাজায় অংশ নিয়েছেন। তবে জয়টা সবসময় ইম্পর্টেন্ট, এই জয়টা হয় জ্যাকি স্যারকে উৎসর্গ করেছেন তারা, যেখানে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন সাব্বির রহমান, তিনিও জ্যাকি স্যারের পছন্দেরই ছাত্র ছিলেন।